বলে ওর সঙ্গে কথা বলছি না, সেই জন্য এরকম করছে।
ওরে বাবা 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 বাবা, কি হয়েছে?
ওর সঙ্গে কথা বলছে। ওলে বাবালে, ওলে বাবালে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওলে বাবালে, ওলে বাবালে,
আচ্ছা বাবা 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 বাবা,
ওলে বাবালে, ওলে বাবালে, কেমন করছে দেখো। আমাকে আদর, ওর সঙ্গে কথা বলতে হবে, ওর সঙ্গে কথা বলতে হবে। রেগুলার দেখেছি একবার করে, একবার তোর কোলে কোলে ওঠে একবার করে। ওই দেখো, ওই দেখো, ওলে বাবালে। হ্যাঁ, কি হয়েছে মা, কি হয়েছে মা?
কথা বলতেই হবে, কথা বলতেই হবে।
ওর সঙ্গে কথা বলতে হবে। হ্যাঁ, মনো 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 মনো, হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গে কথা বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফোন রেখে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কি হয়েছে বলো, কি হয়েছে বলো, বলো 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 বলো।
ও বাবা, ও বাবা।
তাই তো, হ্যাঁ, ঘন্ট ঘন্ট ঘন্ট। রাত্রিবেলা কি খাওয়া হবে রে? রাত্রিবেলা কি খাওয়া হবে আজকে? কি খাওয়া হবে? কি ভারী! হ্যাঁ আজকা ও পাটা মারিয়ে দিচ্ছে একদম। ও ব্যাস, হয়ে গেল, হয়ে গেল।
হুম হুম,
হারমোনিয়াম, এই হারমোনিয়াম। হ্যাঁ,
সে অঙ্ক করিস না, অত অত চোখ করিস না, অত চোখ করিস না, লিজু, অত চোখ করিস না। থাক থাক, মনে থাক, মনে ঘুমোচ্ছে, মনে ঘুমোচ্ছে, তাই তো মনে ঘুমিয়ে পড়েছে না?
না ঘুমাবে।
না না, আমি এমনি বলছি, ও কি ঘুমোবে? এখন ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। হুম, রাত্রিরে খাবার খাবে, এখন ঘুমোবে বাবা। হুম, এই যখন তখন ঘুমিয়ে পড়ে না, এখন এখন এই সময় ঘুমোবেই না, হারগিজ ঘুমোবে না।
শুনছে, চুপি চুপি শোনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই না মনা?
হ্যাঁ, শোনা হচ্ছে।
মনোর বুদ্ধি বলি না, মনোর বুদ্ধি। কত আদর, এই হ্যাঁ বাবালে বাবালে, দাদার সঙ্গে কত আদর, কত আদর। ওলে বাবালে, ওলে বাবালে, কত আদর। হয়েছে হয়েছে, আদর হয়েছে। খালি গন্ধ নিচ্ছে, শুধু এদিকে গন্ধ, ওদিকে গন্ধ, এদিকে গন্ধ, ওদিকে গন্ধ।
শোন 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 শোন, পচায়।
হ্যাঁ,
শোন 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 শোন, কোথায় বসছিস বুঝতে পারছিস না?
আবার দেখ না, আবার দেখ না, কি হয়েছে মা, কি হয়েছে মা? ওখানে বসো না, ওখানে বসো, নাল ফেলেছো। এ মাই দেখ কত ভর্তি নালটা দেখেছিস, গায়ে ফায়ে লেগে যাবে। ও মনো, আর শোনা মা, ঠিক কর, করে দে দে দে, কামড়ে ঘ্যাট করে কামড়ে দিতে মনে। কি করছে ওরকম আঙুল দিয়ে দিয়ে কি করছে এরকম? দেখো কাণ্ড, কেমন পেছনে লেগেছিস দেখো ওর। ও কি সুন্দর শান্তভাবে শুয়ে আছে, ঘুমোচ্ছে।
করছে মা, করছে না মা?
দেখলো।
দেখছি আঙুল দিয়ে দিয়ে কি করছে। কি করছে দাদা, এরকম করে কি করছে মা?
হাই তুলতে দেবো না, খালি হাই, খালি হাই।
বোকা বোকা, যত যত রকম বোকা বোকা কাণ্ড না মনা? হ্যাঁ করছে না মা? তুমি হাতটা দিয়ে এরকম করো ওকে, তুমি আটকাও।
এদিকে মুখ রেখেছি, ওদিক থেকে সরিয়ে। করো করো, আহা পচকা।
কি বিরক্তি করছিস দেখ সমানে ওকে। এ মনে তুই হাতা দিয়ে মার, হাতা দিয়ে মার ওকে, মার। হ্যাঁ হ্যাঁ কর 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 কর, হাতা দিয়ে কর, মনে কর। হ্যাঁ কর, মার মার, হাতা দিয়ে মার ওকে। হ্যাঁ বদমাস কোথায় পারে না দাদা? দেখো কেমন রিজু করিস না, রিজু ওরম বিরক্তি করিস না ওরকম। অনেকক্ষণ ধরে করছিস, তাই ভিডিওটা করছি আমি আবার। কি মা সমানে করে যাচ্ছে। ও শুয়ে আছে রিজু। রে ওই ওরম করিস না।
সবসময় ঘুম কিসের?
হ্যাঁ কর কর কর, মনো মার মার মার, মনো মার, মনো মার, হাতা দিয়ে মার, হাতা দিয়ে মার। না না মারতে বলেছি হঠাৎ করে।
যেটা হলো, যেটা হলো,
হ্যাঁ
কেউ কেউ টাচ ফাচ করেছিল,
হুম হুম না
উঠে সোজা এরকম দেখলো।
হ্যাঁ সোজা দিকে দেখালো। হ্যাঁ হ্যাঁ আমনো কিছু করিস না প্লিজ, করিস না রিজু, করিস না। অতবার অতবার একবার দুবার করলে ঠিক আছে, বারবার করেছিস, কন্টিনিউয়াস করে যাচ্ছিস ওরকম।
অটো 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 অটো
ওরকম কে করে ওরকম? আর ঠাকুর প্রসাদ তো বাটিতে পড়ে আছে, সন্দেশটা খেয়ে নে একটুখানি, বুঝছো?
আমি করছিলাম, আমি করছিলাম। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ করছিলাম করছিলাম করছিলাম। পচকা, হ্যাঁ ওই, হ্যাঁ, মুখটা ব্যথা হয়ে গেল তাই তো, মুখটা ব্যথা হয়ে গেল, মুখটা ব্যথা হয়ে গেল, মুখটা ব্যথা হয়ে গেল, হ্যাঁ মুখটা ব্যথা হয়ে গেল।
যত রকম খালি আঙুল দিয়ে দিয়ে করা। হ্যাঁ একটু আদর করে দে, একটু ভালো করে এ কর, ভালো করে আদর কর আমাকে। হ্যাঁ
কি গো কি গো, এই মুখটা ব্যথা হয়ে গেল, হয়ে গেল।
একটু হাত বুলিয়ে দে মুখে, একটু হাত বুলিয়ে দে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি সুন্দর গোঁফ, কি সুন্দর।
হ্যাঁ
হুম,
বলি বাবা বলি, বলি বাবা বলি।
হ্যাঁ আচ্ছা।
বাপরে বাপরে, যা আমি একটু ঘুমোচ্ছি শান্তিভাবে, তাই তো মা? হ্যাঁ।